দেখুন, প্রার্থী ঠিক করার দায়িত্ব দলের, দলের সর্বোচ্চ নেতৃত্ব প্রার্থী ঠিক করে, আমরা দলের কর্মী হিসাবে সেই প্রার্থীদের মেনে নিই। আমাদের সঙ্গে প্রার্থী কোনো ব্যাপার নয়, দলের প্রার্থী যাকে দেবে তাকে মেনে নেব।
প্রচারে কী কী মূল বিষয় রয়েছে এবারে?
প্রচারে আমাদের সিএ আছে, মোদির 15 বছর তারা কিছু কাজ করেনি, পক্ষান্তরে মমতাজি যা বলেছে সেটা করেছে, মমতাজির উন্নয়ন সবটাই ধরব।
সন্দেশখালি ও চাকরি প্রার্থী নিয়ে এটা কি কোনো লোকসভা ভোটে এই প্রভাব পড়বে বলে মনে পড়ে?
একটা লোকসভা, 42টা লোকসভা, একটা বিধানসভাতে চারটি মানে প্রচুর ব্লক টাউন, একটা সন্দেশখালি কী হলো আমরা সেদিকে আমরা নজর রাখছি না, সব দিকে নজর রাখছি। সন্দেশখালি একটা ঘটনা দেখতে শুধু হবে না, বহু ঘটনা যেমন আছে আমাদের সামনে। আমরা মনে করি যে যদি সন্দেশখালি কেউ অন্যায় করে থাকে তার শাস্তি হবে, আমরা অন্যায়ের পক্ষে কখনো দাঁড়াবো না।
এদিকে তো আবার চাকরি প্রার্থীরাও দাবি করছে এসব।
দেখুন, চাকরি প্রার্থীরা দাবি করবে এটা নতুন কথা কিছু নয়। আপনি চাকরি না পেলে আপনি প্রার্থী দাবি করবেন, কী যায় আসে, সমস্যা কিছু নেই তো। আমি চাকরি না পেতাম আমি দাবি করতাম। দাবি তো করতেই পারে, যে কেউ করতে পারে। আসলে দাবির যৌক্তিকতা কতটা, যে যাকে দাবি করছিস তার সেই দাবি মেটানোর ক্ষমতা কতটা, সেটা আমার দেখতে হবে। না দেখে তো লাভ নেই কিছু। আমি শুধুমাত্র দাবি করেই গেলাম তাহলে তো হবে না, দাবির যৌক্তিকতাও বুঝতে হবে আমার। রাস্তায় দাঁড়িয়ে চুল কেটে মাথা ইয়ে করে নাটক করে লাভ আছে কিছু? কিছু লাভ নেই। যাদের চাকরি হয়নি তাদের চাকরি হোক, আমরা চাই যার যোগ্য তার চাকরি হোক। যে লোকগুলি 6 মাস বা 1 বছর 2 বছর 3 বছর রাস্তায়, তার যোগ্যতা থাকলে তার রাস্তায় 6 মাস বসে থাকতো না, যোগ্যতা থাকলে অন্য পরীক্ষা দিয়ে বা চাকরি করে নিয়ে চলে যেত। আমরা অনেকে বলছি কথা, কী করে যোগ্যতা থাক না থাক, আমরা বলছি যে চাকরি দিতে হবে, চাকরি যদি হওয়ার হয় নিশ্চয়ই হবে।
লোকসভা ভোটের আগে তৃণমূল দল থেকে বিভিন্ন জায়গায় ছেড়ে চলে যাচ্ছে, বিজেপিতে যোগদান করছে। বা ইতিমধ্যে দেখা যাচ্ছে অর্জুন সিংকে টিকিট না দেওয়ায় খুব, কি বলবেন সে বিষয়ে? লোকসভা ভোটে প্রভাব পড়বে?
আসলে আপনারা যারা সাংবাদিক, আপনারা তো একটাই দেখেন আরেকটাই দেখেন না। পশ্চিমবঙ্গের লোক কত লোক, কত লোক পশ্চিমবঙ্গে কত লোক বাস করে? 11 কোটি। কত লোক গেছে? 3টে 4টে লোক গেছে। 11 কোটি লোকের মধ্যে 3 4টে 5টা লোক চলে যায়, আপনি পার্সেন্ট জানতে পারবেন? পারবেন কী হয়েছিল? এমন কোনো দল, মানে এমনকি যেই দলের 3টে লোক তাদের দুটো ভাগ, কী হবে তাহলে?
মানে এতে কোনো মতো প্রভাব পড়বে না ওটা।
কিছুই হবে না, কিচ্ছু হবে না। দল দলের মতো থাকবে, দল দলের মতো চলবে। যদি দলের কোনো মানে টোটালি দলটা যদি কোনো অন্যায় করে, যদি প্রমাণিত হয় যে দলটা ভালো না, তাহলে সেদিন মানুষ আমাদের থেকে মুখ ফিরিয়ে নেবে, সেই দিন আমরা ঠেকাতে পারবো না। তা নাহলে দুটো একটা দুটো চারটে কিচ্ছু হবে না। অর্জুন সিং তৃণমূল ছিল, বিজেপিতে আসলো, আবার তৃণমূল আসলো, আবার বিজেপিতে গেল, মানুষকে বোকা আপনি মনে করেন?
সে নাকি বলছে আবার আশাটা নাকি ভুল হয়েছে তার।
তাহলে যদি নিজেই মনে করে ভুল হয়েছিল তাহলে এসেছিল কেন?
আপনি নিশ্চয়ই বোঝা দরকার আপনার যে এই সমস্ত লোকগুলিকে মানুষ গ্রহণ করে কিনা। আয়ারাম গয়ারাম বলি আমরা, আয়ারাম গয়ারাম মানুষ গ্রহণ করে না।
এলাকাবাসীর উদ্দেশ্যে কী বার্তা দেবেন লোকসভা ভোট নিয়ে?
বার্তা হচ্ছে যে যারা কথা দিয়ে কথা রাখে আমরা তাদের সঙ্গে আসি। মমতা ব্যানার্জি বাংলার মানুষের জন্য প্রাণ দিতে প্রস্তুত, সকাল থেকে রাত পর্যন্ত সারাদিন পরিশ্রম করেন, বাংলার মানুষের কথা বলেন, যেটা বলেন সেটা করেন। সুতরাং আমরা একটা জিনিস দেখি যে এর আগে কোনোদিন আমরা এই সুবিধা পাইনি। মমতা ব্যানার্জি ক্ষমতা আসার পর যে সুবিধা আমরা পাচ্ছি সেই সুবিধা এর আগে কেউ কোনোদিন পাইনি, তো আমরা তার সাথে আছি।
আপনার ব্যক্তিগত বলছি, সিএ নিয়ে আপনার কি মত? মানে চেয়ারম্যান হিসাবে আপনার নিজস্ব পুরো বলতে পারেন।
আমার নিজস্ব মতামত নেই। আমি যখন দল করি তখন আমার কোনো মতামত নেই, দলের মধ্যে আমার মত। যখন দল করবো না ছেড়ে দেবো, তখন মতামত দেবো।